আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ict বিষয়ের পঞ্চম অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল, তো একটা আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। কিছু শিক্ষার্থী আমাকে বিশেষভাবে অনুরোধ করেছে আলোচনার জন্য, তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে এইখানে উদ্দীপকটা পড়ে নিই আমরা কি বলে। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সি ভাষায় একটি প্রোগ্রাম তৈরি করলো। প্রোগ্রামটিতে কোনো সংখ্যা ইনপুট দিলে সেটা জোড় কিনা, যদি সংখ্যাটি যদি জোড় হয় তাহলে রেড সংখ্যা প্রদর্শন করবে। সংখ্যাটি যদি জোড় হয় তাহলে কি হবে, রেড লেখা উঠবে। আর সংখ্যাটি যদি ঋণাত্মক হয় তাহলে ব্লু উঠবে। কিন্তু সংখ্যাটি যদি জোড় এবং ধনাত্মক হয় তাহলে আবার গ্রিন উঠবে। এখানে তিনটা শর্ত। সংখ্যাটি যদি পজিটিভ সংখ্যা জোড় হয় তাহলে সেটি রেড, আর সংখ্যাটি যদি ঋণাত্মক হয় তাহলে ব্লু, মাইনাস হলে ব্লু। আর যদি সংখ্যাটি জোড়ও হয় এবং ঋণাত্মকও হয়, মানে মাইনাস হবে এবং জোড় হবে, যেমন minus two, minus four, minus six, তাহলে গ্রিন প্রদর্শন করবে। যাই হোক, আমরা এর আলোকে এই গ নাম্বারে বলেছে প্রবাহ চিত্র অঙ্কন করো, মানে flowchart. তো যাই আমি দেখাচ্ছি, একটু মন দিয়ে বুঝতে হবে, কারণ অনেক শিক্ষার্থীর কাছে একটু কঠিন মনে হয়েছে বলে আমাকে অনুরোধ করেছে। তো আমি এখানে শর্তগুলো লিখে রাখলাম। প্রথমে সংখ্যাটি যদি জোড় এবং ঋণাত্মক জোড় হয় তাহলে সংখ্যাটি গ্রিন হবে, ওইটা আগে, ওই শর্তটা আগে যাচাই করব। তো শুরুর প্রতীক ব্যবহার করব। শুরুতে হচ্ছে আমরা ডিম্বাকৃতি প্রতীক, এখানে লিখবে স্টার্ট। এরপরে এইখানে আমরা একটি ইনপুট হিসেবে একটি সংখ্যার গ্রহণ করব। তো ইনপুট এন নিতে পারি, এন হচ্ছে এখানে ভেরিয়েবল, চলো কোনো সংখ্যা। ঠিক এর পরের লাইনে আমাদের কন্ডিশন যাচাই করব। কন্ডিশন যাচাই করব, এই প্রথম কন্ডিশন জোড় এবং ধনাত্মক ঋণাত্মক, অর্থাৎ ঋণাত্মক হবে এবং জোড় হবে। তো minus two, minus four, minus six এই ধরনের সংখ্যা হলে গ্রিন প্রদর্শন করবে শর্ত অনুযায়ী। তাই কন্ডিশন আমরা এখানে লিখে দিলাম। কি লিখে দিলাম? ইফ যদি N percent N mod two, অর্থাৎ সংখ্যাটি জোড় হওয়ার শর্ত কি, দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য, সেজন্য সংখ্যাটি জোড় যদি হয়, জোড়ের সূত্র এটা, এন সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হলে জোড়, জোড় হবে এবং শূন্য চেয়ে ছোট হবে, শূন্য চেয়ে ছোট মানে ঋণাত্মক। তাহলে এই দুটা শর্ত যদি একসাথে সত্য হয়, মাইনাস হবে এবং জোড় হবে, সেই শর্ত যাচাইয়ের সূত্র এটা। তাহলে আমরা এখানে লিখে দেবো, এটা যদি ইয়েস হয় তাহলে এখানে লিখে দিব যে সংখ্যাটি গ্রিন লিখবো, সংখ্যাটি তো না, তাহলে শর্ত হবে গ্রিন। আর যদি নো হয় তাহলে আরেকবার যাচাই করব সংখ্যাটি জোড় কিনা, জোড় কিনা। যদি জোড় হয় এটা যদি সত্য হয় তাহলে তো গ্রিন, আর যদি না হয় তাহলে এখানে আরেকবার শর্ত যাচাই করব। জোড় শর্ত যাচাই করার সূত্র হচ্ছে এন সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য কিনা। তাহলে এখানে n n mod two equal to zero যদি হয় তাহলে এই সংখ্যাটি হচ্ছে রেড, তাহলে এখানে লিখব রেড রেড। আর এখানেও যদি নো হয় তাহলে আরেকবার যাচাই করব যে সংখ্যাটি ঋণাত্মক কিনা, সংখ্যাটি মাইনাস মানে মাইনাস কিনা, মাইনাস কিনা। যদি মাইনাস হয় সংখ্যাটি, এই যে ইফ যদি সংখ্যাটি শূন্য চেয়ে ছোট হয় তাহলে এই ব্লু লিখবে, এই যে ব্লু লিখবে। আর যদি এটাও সত্য না হয় তাহলে লিখবে ব্ল্যাক, কারণ লাস্টে বলা আছে অন্যথায় ব্ল্যাক প্রদর্শন করবে। ভালো করে লক্ষ্য করি, এই কন্ডিশন সত্য হলে গ্রিন, এটা সত্য হলে রেড, এটা সত্য হলে ব্লু, সবগুলা মিথ্যা হলে ব্ল্যাঙ্ক। এখানেও নো, এখানেও নো, এখানেও নো, that is black. এই হচ্ছে আমাদের। সবার শেষে আমরা ক্লোজ করব, এই যে এইখান থেকে এইখানে আমরা এই এখান থেকে নিব, সংযোগ করব, সবগুলো একসাথে সংযোগ করে শেষ করে দিব, সবগুলো একসাথে শেষ করে দিলাম। তো এই হচ্ছে আমাদের flowchart। আচ্ছা, এবার আমরা c program লিখব। c program লিখতে বলেছিল সমস্যাটির জন্য। c program লেখার জন্য আমরা এখন কি করব, c program তো লিখব। c program হচ্ছে একটু উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করবো, তাই না? Include S T D I dot H, তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এখানে আমরা এই যে if, else if এবং এলস এই স্টেটমেন্ট ব্যবহার করে শর্ত যাচাই করব। প্রথমে ইফ দিয়ে, তারপরে মাঝখানে এলস if দিয়ে, শেষে এলস। আমরা ওই যে তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা, তিনটা সংখ্যার মধ্যে ছোট সংখ্যা যে ফরম্যাটে করেছি অনেকটা ওইরকম। এখানে তিনবার শর্ত যাচাই হবে। প্রথম শর্ত, তবে আরেকটা কথা, ইনপুট হিসেবে আমরা এখানে ডেটা টাইপ হিসেবে আইনটি নিলাম, যে পূর্ণ সংখ্যা নিয়ে আমরা কাজ করব, সংখ্যাটি পূর্ণ সংখ্যা হবে। সব পূর্ণ সংখ্যার জন্য আইএনটি ডেটা টাইপ ব্যবহার করতে হয়। এবং এখানে প্রিন্ট এফ দিয়ে ইন্টার এ নাম্বার, একটি নাম্বার নেওয়ার জন্য আমরা এটি লিখলাম। প্রিন্ট এফ হচ্ছে আউটপুট ফাংশন, এটা আমরা আউটপুট আকারে যখন প্রোগ্রাম রান করবো তখন এটুকু দেখতে পাবো, ওটা দেখে ইউজার বুঝতে পারবে যে কি ইনপুট দিতে হবে। এরপরে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে আমরা এন এর মানটা ইনপুট নিব। পূর্ণ সংখ্যা জন্য ডেটা টাইপ হিসেবে আমরা যেহেতু আইএনটি ব্যবহার করেছি তাই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি হবে। পূর্ণ সংখ্যা ডেটার জন্য percentage D format specifier input আউটপুটের জন্য। এবং এরপরে এখানে আমরা শর্ত যাচাই করব। প্রথমে ইফ দিয়ে, ইফ দিয়ে ওই দুইটা শর্ত একসাথে যাচাই করলাম। সেটি হচ্ছে এখানে লিখে দিলাম সংখ্যাটি যদি দুই দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয় এবং সংখ্যাটি যদি শূন্য চেয়ে ছোট হয়, তার মানে কি আমাদের প্রথম কন্ডিশন ছিল যে সংখ্যাটি দুই দ্বারা বিভাগ মানে জোড় নেগেটিভ হবে, ঋণাত্মক জোড় সংখ্যা এটা ছিল। ঋণাত্মক জোড় সংখ্যা নির্ণয় করতে হলে দুইটা শর্ত যাচাই করতে হবে। একটা হচ্ছে ঋণাত্মক, যেটি শূন্য চেয়ে ছোট, আরেকটি হচ্ছে জোড় নির্ণয় করার জন্য দুই দিয়ে ভাগ করে ভাগশেষ শূন্য হলে সংখ্যাটি জোড় হয়। তাহলে সংখ্যাটি যদি জোড় হয় এবং ঋণাত্মক হয় তাহলে ওটি প্রিন্ট গ্রিন লিখে দিলাম, প্রিন্ট এফ গ্রিন, অর্থাৎ আউটপুট হবে গ্রিন। আর যদি এটা সত্য না হয় পরে এলস এফ দিয়ে এলস এফ দিয়ে আর একটা এলস if দিয়ে আরেকবার যাচাই করব, এলস if দিয়ে আরেকবার যাচাই করব। সেটি হচ্ছে সংখ্যাটি যদি শুধুমাত্র জোড় হয় সেটা নির্ণয় সূত্র হচ্ছে দুই দ্বারা ভাগ করে। সংখ্যাটি যদি জোড় হয় তাহলে এখানে রেড হবে, রেড, তাই লিখলাম প্রিন্ট এফ রেড, জোড় হলে সংখ্যাটি রেড। আর সংখ্যাটি যদি ঋণাত্মক হয়, ঋণাত্মক মানে কি শূন্য চেয়ে ছোট, তাহলে তো ঋণাত্মক, লেস দেন জিরো, এই সংখ্যাগুলি মাইনাস হয়। আচ্ছা, এখানেও এলস if দিয়ে আমরা যাচাই করবো শর্ত। সংখ্যাটি যদি ঋণাত্মক হয় তাহলে লিখবো প্রিন্ট এফ ব্লু। আর যদি সবগুলা এলস অন্যথায় মানে সবগুলাই মিথ্যা, সংখ্যাটি ঋণাত্মক না, সংখ্যাটি জোড় ধনাত্মক জোড় না, সংখ্যাটি ঋণাত্মক জোড় না, এ কোনটার সাথে যদি না মিলে তাহলে এলসের পরে যা লিখবো ব্ল্যাক সেটা প্রকাশ করবে। প্রশ্নটি কিন্তু একটু অনেক শিক্ষার্থীর কাছে জটিল মনে হতে পারে, তো যাই হোক প্রশ্নে যেভাবে শর্ত ছিল সেভাবে লিখেছি। সংখ্যাটি যদি ঋণাত্মক বিজোড় হয় গ্রিন, সংখ্যাটি যদি জোড় হয় রেড, সংখ্যাটি শুধুমাত্র ঋণাত্মক তাহলে ব্লু। মানে এটা ধনাত্মক জোড় হলে এটা হবে, আর ঋণাত্মক বিজোড় হলে এটা হবে, ঋণাত্মক জোড় হলে তো ওইটা। এখন আমি যদি একটু কন্ডিশন চেক করি, এটা লেখার পরে আমি যদি আউটপুট দেখতে চাই, এন্টারের নাম্বার এটা দেখা গেল, আমি একটা নাম্বার দিই দিলাম, এই যে টেন দিলাম, তো টেন সংখ্যাটি কিন্তু জোড়, আর জোড় হলে কিন্তু বলেছে রেড, এন্টারে চাপ দিলে যে রেড প্রকাশ করেছে রেড। এখন আমি যদি এটা মুছে আর একটা দিই, মুছে দিলাম, আরেকটা দিলাম, মাইনাস এইট, এটা কিন্তু জোড় ঋণাত্মক, তো জোড় ঋণাত্মক মানে গ্রিন, জোড় ঋণাত্মক মানে কি গ্রিন, তাহলে এখন এন্টারে চাপ দিলে গ্রিন প্রকাশ করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, প্র্যাকটিস করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।